নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মদিবসে শ্রদ্ধাঞ্জলি জানাতে বৃহস্পতিবার সকালে নববারাকপুর মাসুন্দা গার্লস হাই স্কুলে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি শুরু হয়, যেখানে ছাত্রীরা হাতে তুলে নিয়েছিল জাতীয় পতাকা, নেতাজির ছবি এবং নানা ধরনের প্ল্যাকার্ড। শোভাযাত্রায় ছিল নেতাজির বাণী, তেরঙ্গা বেলুন এবং নানা ধরনের ট্যাবলো, যা পুরো শহরকে এক উৎসবমুখর পরিবেশে পরিণত করে। পথে পথে শোভাযাত্রাটি ছড়িয়ে যায় বন্দে মাতরম, জয় হিন্দ ধ্বনিতে এবং নৃত্যের তালে সবার মন কেড়ে নেয়। রাস্তার মোড়ে মোড়ে নানা ধরনের অনুষ্ঠান হয়ে ওঠে এক চমৎকার দৃশ্য। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, স্থানীয় পুরপ্রতিনিধি সুদীপ ঘোষ, নির্মিকা বাগচি সহ বিশিষ্ট কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিরা। এই আয়োজনটি শুধু নেতাজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনই নয়, বরং তরুণ প্রজন্মকে নেতাজির আদর্শে উদ্বুদ্ধ করার একটি গুরুত্বপূর্ণ প্রয়াস। Bureau report, News Prime Times.
ঠিক করেছিলাম যে আজকে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করব। যদিও এটা তো একটা পালনীয় দিন এবং অবশ্যই এ তো ওই যে তেইশে জানুয়ারি, এটা তো আর অন্য কোনো ছুটির দিন নয়। আমাদের এমন একজন মহামানবের জন্মদিন যার কথা আমাদের ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো যদি একটা বছরে আমি যদি একটা র্যালির কথাও ভাবি, তাই এই দিনটা বাদ দিয়ে আমি আর অন্য কোনো র্যালির কথা ভাবতে পারি না। এবারে বিষয়টা হচ্ছে, আপনি যেটা বলছিলেন একটু আগে যে র্যালি দিয়ে কি বার্তাটা পৌঁছলাম। প্রথম কথাটা হচ্ছে যে আজকের দিনটা বাড়িতে বসে থাকার জন্য নয়, আজকের দিনটা আর পাঁচটা ছুটির দিন নয়। আমাদের স্মরণে থাকুক নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের মনে থাকুক নেতাজি সুভাষচন্দ্র বসু, আমরা তাকে শ্রদ্ধা জানাবো। বাড়িতে বসে নয়, তার সম্পর্কে শুধু আজকে একটা দিন নয়, আমরা প্রত্যেকটা দিন মনে রাখবো। কারণ সত্যি বলতে আজকে মানুষজন ভীষণ রকমভাবে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে, তারা ভীষণ নিজেদেরকে গুটিয়ে ফেলছে, তারা আদর্শ কি হওয়া উচিত সেটা তারা ভুলে যাচ্ছে। কিন্তু নেতাজিকে নেতাজিকে আমাদেরকে অনুসরণ করা আমাদের প্রত্যেকের দরকার, আমাদের বড়দেরও দরকার, কারণ আমরাও হতাশাগ্রস্ত হয়ে পড়ছি, আর ছোটদের তো আমাদের দেখাতেই হবে পথ। সুতরাং নেতাজি সুভাষচন্দ্র ছাড়া আমি মনে করি যে সব কিছু অসম্পূর্ণ। তো আজকের দিনের র্যালিটা তো খুব স্বাভাবিক।
দিদি, শোভাযাত্রায় কি কি ছিল?
শোভাযাত্রা আমি বললামই যে এটা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল। তো আমরা প্রথমে চতুর্দোলায় নেতাজিকে আমরা যখন নিয়ে গেছি, আমরা চতুর্দোলা তৈরি করা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে যাতে বহন করা হয়েছে। তারপরে আমাদের নাচের কিছু অনুষ্ঠান ছিল, আমাদের তিনটে টোটো আমরা করেছিলাম, যেখানে নেতাজি সম্পর্কে যেমন বলা হয়েছে সেরকম নানান ধরনের আমাদের যে স্বাধীনতা সময় যে সমস্ত গান আছে সেগুলোকে আমরা গাওয়া হয়েছে, আবৃত্তি করা হয়েছে, নানান রকমের স্পিচ তাতে ছিল। একটা আমাদের বড় লরি ছিল যেখানে গানের মেয়েরা বসেছিল, প্যারেড ছিল। আমাদের এখানে স্কুলে চারটে হাউস আছে, শিলাবতী, ইছামতি, বিদ্যাধরী, করতোয়া, এই চারটে হাউসের মেয়েরা ওখানে গেছে। আমরা নানান রকম অনেক কিছুরই ব্যবস্থা রেখেছিলাম। তাছাড়া আমাদের সারা ভারতে বিভিন্ন স্টেটে যে পোশাক পরিচ্ছদ, সেরকম আলাদা আলাদা যে পোশাক পরিচ্ছদ বেশভূষা আছে, তাই নিয়েও আমরা কিছু মেয়েদেরকে সাজিয়েছিলাম।
দিদি, আপনার নাম?
কাকলি সরকার, MasundaGirlsHighSchool.
বিদ্যালয়ের নাম? ধন্যবাদ দিদি।